সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আলোচনার বিষয় হচ্ছে তেরোতম BCS English Part নিয়ে। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্নটি দেখুন, এখানে বলছে select the meaning of the word stagflation. Stagflation অর্থ কি? Stagflation মূলত হচ্ছে মুদ্রাস্ফীতি। আচ্ছা, এখানে চারটা অপশন দেওয়া আছে। বলছে কন্ট্রোলড প্রাইস মানে মূল্য নিয়ন্ত্রণ, তারপরে ইকোনমিক স্লোডাউন, তারপরে দেওয়া আছে এ ডিসইন্টিগ্রেটিং গভর্নমেন্ট মানে ভঙ্গুর যে সরকার ব্যবস্থা সেটাকে বলছে, তারপরে বলছে কালচারাল ডালনেস মানে সাংস্কৃতিক যে ভঙ্গুরতা সেটাকে বলছে। এই Stagflation মূলত হচ্ছে ইকোনমিক স্লোডাউন। Stagflation হলে কি হয়? জিডিপি গ্রোথটা কমে যায়, আনএমপ্লয়মেন্ট বেড়ে যায়, তারপরে ডিমান্ডগুলো মোটামুটিভাবেই কমে যায়, বেড়ে যায় শুধু আনএমপ্লয়মেন্টটা। সুতরাং এই প্রশ্নের Stagflation এর সঠিক উত্তর হচ্ছে ইকোনমিক স্লোডাউন। সুতরাং সঠিক উত্তর হচ্ছে অপশন বি। দুই নম্বর কোশ্চেনটি একটু লক্ষ্য করুন, what is the meaning of the word scuttle? আচ্ছা, স্কাটল শব্দের অর্থ কি? স্কাটল শব্দের অর্থ হচ্ছে পরিত্যাগ করা বা দ্রুত ছুটিয়ে যাওয়া, এরকম কোনো কিছু। এই প্রশ্নে চারটি অপশন দেওয়া আছে, টু টিস মানে উত্তেজিত করা, অ্যাবান্ডান্ট পরিত্যাগ করা, পাইল অফ এর অর্থ হচ্ছে জমিয়ে যাওয়া বা স্তূপাকার এরকম, আর গসিপ অর্থ মানে কি? গসিপ অর্থ হচ্ছে খোশ গল্প করা। সুতরাং স্কাটল এবং অ্যাবান্ডান্ট এর মানে সিনোনিম যদি আমরা চিন্তা করি, মিনিং অর্থ মিনিং, তাহলে দুইটার অর্থ হয় পরিত্যাগ করা। তৃতীয় প্রশ্নটি দেখুন, what is the meaning of the word of the word stanch? Stanch অর্থ কি? stanch অর্থ হচ্ছে প্রবাহ বন্ধ করা। এখানে চারটা অপশন দেওয়া আছে। টু রিইনফোর্স, রিইনফোর্স মানে কি? মানে শক্তিশালী করা। তারপরে দেওয়া আছে বি উইক, দুর্বল, বি উইক। স্মুথ আউট মানে হচ্ছে বাধামুক্ত করা, পুট অ্যান ইনটু মানে কি শেষ করা। সুতরাং stanch অর্থ হচ্ছে প্রবাহ বন্ধ করা আর স্মুথ আউট মানে হচ্ছে বাধামুক্ত করা, এই দুটো মিনিং একই। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি।
এই প্রশ্নটির দিকে লক্ষ্য করুন, বলছে what is the meaning of the word belated. Belated মানে কি? ধীর গতি বা মন্থর, এরকম কোনো কিছু। এখানে এই ছবিটির দিকে একটু লক্ষ্য করুন, তার সময়টাকে সে ধীরগতি করে ফেলছে, এই জন্য সে একটু এংজাইটি ফিল করতেছে। বিলেটেড মানে ধীরগতি বা মন্থর। এখানে চারটা অপশন দেওয়া আছে। এখানে প্রথমটিতে দিচ্ছে হচ্ছে কমপ্লেনিং মানে অভিযোগ প্রদান, অভিযোগ দান। অফ হ্যান্ড এর অর্থ হচ্ছে, এই অফ হ্যান্ডের অর্থ হচ্ছে পূর্ব প্রস্তুতিহীন বা তৎক্ষণাৎ। উইক, উইক মানে কি আমরা জানি, উইক মানে দুর্বল। টার্ডি, এই টার্ডি অর্থ হচ্ছে ধীরগতি। সুতরাং প্রশ্ন অনুসারে সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, কারণ বিলেটেড মানেও ধীরগতি আর টার্ডি মানে হচ্ছে ধীরগতি। পরের প্রশ্নটির দিকে একটু লক্ষ্য করি, হচ্ছে what is the meaning of the word sequence. Sequence মানে কি? সিকোয়েন্স আমরা জানি যে অনুক্রম বা ধারা, এরকম কোনো কিছু। একটা অপশন দেওয়া আছে টু ফলো মানে হচ্ছে অনুসরণ করা বা ক্রম চিন্তা করা, একটার পর একটা যে ক্রমান্বয়ে যে ধারাটা আসে টু ফলো, সেটাকে বলা হয়। আর এখানে বলছে রাউন্ড আপ। আচ্ছা, এই রাউন্ড আপের অর্থ কি? রাউন্ড আপ অর্থ হচ্ছে গ্রেপ্তার করা বা ধরপাকড় করা, হুম, যেটা পুলিশ করে থাকে চোরের ক্ষেত্রে, সেটা রাউন্ড আপ। তারপরের অপশনটা দেখুন হচ্ছে উইথড্র। উইথড্র মানে কি? ফিরিয়ে নেওয়া, অথবা উইথড্র অর্থ হচ্ছে আমি মানি না, এর অর্থ এরকম। তারপর চারটি মানে ডি নম্বর অপশনটিতে বলছে কোশ্চিন ক্লোজলি মানে কি? খুব কাছ থেকে প্রশ্ন করা, মানে গভীরভাবে প্রশ্ন করা। প্রশ্নে বলছে সিকোয়েন্স, সিকোয়েন্স অর্থ হচ্ছে অনুক্রম বা পরম্পরা। এই সিকোয়েন্সের সাথে সামঞ্জস্য অর্থ হয় টু ফলো, সুতরাং সঠিক উত্তর অপশন এ। এই যে ছবিটির দিকে লক্ষ্য করুন, এখানে যে বাস্কেটবল খেলতেছে সেখানে দেখুন একজন আরেকজনকে অনুসরণ করতেছে, এটা মূলত হচ্ছে যে টু ফলো এর সাথে সামঞ্জস্য অর্থ হবে। ছয় নম্বর প্রশ্নটি, what is the meaning of the word, বলছে ইউফেমিজম। ইউফেমিজম অর্থ কি? ইউফেমিজম অর্থ হচ্ছে সুভাষণ, মানে যখন আমরা হাত পা মানে চোখ মোটামুটিভাবে আমরা যখন কথা বলি অঙ্গ প্রত্যঙ্গকে ইউজ করে আইডেন্টিফাই করে দেই, সেই বক্তৃতাগুলো বলা হয় সুভাষণ। হুম, শুধু মুখের কথাই নয়, আকার ইঙ্গিতেও আমরা সেগুলো বুঝাই দিই। একটা অপশন দেওয়া আছে, এখানে দেয়া আছে ভোগ আইডিয়া মানে অস্পষ্ট আইডিয়া, তারপরে ইনঅফেন্সিভ এক্সপ্রেশন মানে মানে মোটামুটি আক্রমণাত্মক অভিব্যক্তি। এটা যখন আমরা কোনো হাত দিয়ে, চোখ দিয়ে, নাক দিয়ে, মাথা দিয়ে আমরা ইঙ্গিতের মাধ্যমে বোঝাই দিই, সেটাকে একটু আক্রমণাত্মক অভিব্যক্তি বোঝায় এবং সেটা সুভাষণের সঙ্গতিপূর্ণ একটা অর্থ। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি।
সাত নম্বর কোশ্চেনটি দেখুন, বলছে The Rainbow is. এই রেইনবো এটা মূলত হচ্ছে এটা উপন্যাস। এই উপন্যাসটা কার? এই উপন্যাসটা হচ্ছে, এই যে দেখুন এখানে কয়েকজনের নাম দেওয়া আছে, a poem by Wordsworth, B নম্বরে দেওয়া আছে a short story Somerset Maugham, তিন নম্বরে দেওয়া আছে a novel by D H Lawrence. এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডিএইচ লরেন্স। ডিএইচ লরেন্সের আরও যদি উপন্যাস দেখি, এখানে আছে Son and Lovers, Rainbow, Lady Chatterley's Lover. সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি। আট নম্বর প্রশ্নটি একটু লক্ষ্য করুন, Tom Jones by Henry Fielding was first publish. আচ্ছা, এই টম জোন্স কত সালে পাবলিশ হয়েছে? এটা লেখা হচ্ছে হেনরি ফিল্ডিং এর লেখা। হ্যাঁ, এটা পাবলিশ মূলত হয়েছে, টম জোন্সের এই নোবেলটি পাবলিশ হয়েছে আঠারোশো উনপঞ্চাশ সালে প্রকাশিত হয়েছে। আচ্ছা, যেগুলো আঠারো সালে প্রকাশিত হয় সেগুলোকে আমরা এইটিন মানে first half of the eighteen century এর সময়কালকে ধরে নিতে পারি এবং এই সময়টাকেই আমরা ইঙ্গিত করে অ্যান্সার করব। সেই দিক থেকে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন সি। তারপরে the literary work, মানে একটা সাহিত্যকর্ম, কুবলা খান। আচ্ছা, এই কুবলা খান এই সাহিত্যকর্মটি কার লেখা? চারটি অপশন দেওয়া আছে, a history by Vincent Smith, a verse by Coleridge, a drama by Oscar Wilde, a short story by Somerset Maugham. এই চারটি অপশনের মধ্যে কুবলা খানের লেখক হচ্ছে এস টি কলারেজ। সুতরাং এদিক থেকে আমরা যদি দেখি অপশন বিতে সঠিক উত্তর দেওয়া আছে। এস টি কলারেজের আমরা যদি আরও কয়েকটা বিখ্যাত কবিতা দেখি তাহলে আমরা দেখতে পারবো, যা আমাদের বিভিন্ন পরীক্ষা আসবে। The Rime of the Ancient Mariner, Kubla Khan, আর হচ্ছে ক্রিস্টাবল। আচ্ছা, T S Eliot was born in, আচ্ছা টি এস ইলিয়ট কোথায় জন্মগ্রহণ করছেন সেই এখানে চারটা অপশন দেওয়া আছে, আয়ারল্যান্ড, ইংল্যান্ড, ওয়েলস, ইউএসএ। মূলত তিনি হলেন আধুনিক কবি। টি এস ইলিয়ট ছিলেন মূলত আধুনিক কবি, তিনি যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করতেন। হ্যাঁ, এই দিক থেকে আমরা যদি চারটে অপশন দেখি তাহলে অপশন ডিটি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তার কবিতাগুলোর মধ্যে ছিলেন the wasteland, four quarters, তারপরে অ্যাজ ওয়েডনেসডে।
এগারো নম্বর প্রশ্নটি দেখুন, What is the real name of American short writer short writer O Henry? এই ও হেনরি এর যে রিয়েল নেম, সেই রিয়েল নেমটা কি ছিল? সেই রিয়েল নেমটা ছিল হচ্ছে William Sydney Porter. William Sydney Porter. এখানে চারটা অপশন দেওয়া আছে, তার মধ্যে সঠিক উত্তর আছে হচ্ছে অপশন বিতে, সুতরাং সঠিক উত্তর হচ্ছে উইলিয়াম সিডনি পর্টার। আচ্ছা, উইলিয়াম সিডনি পর্টার একটু বিশ্লেষণ দেখি। উইলিয়াম সিডনি পর্টার মূলত ছিলেন হচ্ছে আমেরিকান শর্ট স্টোরি রাইটার। তার ফেমাস কিছু শর্ট স্টোরি আছে, সেই স্টোরিগুলোর মধ্যে রয়েছে The Gift of the Magi, Six and Sevens, Heart and Hands, The Four Million, The Voice of City, Cabbage and King, Roads of Destiny. আচ্ছা, এই রোডস অফ ডেস্টিনি এটা মূলত হচ্ছে উইলিয়াম সিডনি পর্টারের লেখা। তবে ম্যান অফ ডেস্টিনি এই যখন এটি আসবে তখন এই ম্যান অফ ডেস্টিনির লেখক হবে জিবি শ। এখানে আমাদেরকে কনফিউশন করতে পারে রোড অফ ডেস্টিনি এবং ম্যান অফ ডেস্টিনি, এরা অবশ্যই খেয়াল রাখবেন। রোড অফ ডেস্টিনি হচ্ছে উইলিয়াম সিডনি পর্টারের লেখা short story, R man of destiny এর লেখক মানে হচ্ছে G B Shaw. Anything pernicious tends to injure or destroy. আচ্ছা, এই যে এখানে বলছে যে পার্নিসিয়াস এবং আবার প্রশ্ন জুড়ে দিছে something which has no such harmful effect. আচ্ছা, পার্নিসিয়াস মূলত হচ্ছে যে ক্ষতিকর, এর অর্থ হচ্ছে ক্ষতিকর। প্রশ্নে বলছে যে নিচের কোনটির অর্থ মানে ক্ষতিকর নয়, এরকম অর্থ বোঝাচ্ছে। আমরা জানি ইনোকস এর অর্থ হচ্ছে নির্ভীক বা ক্ষতি করে না এমন, ইনোসেন্ট অর্থ হচ্ছে নির্দোষ বা নিরপরাধ, আর ইমোকুলেট এর অর্থ হচ্ছে নিষ্কলঙ্ক, আর ডিসেল্টারি এর অর্থ হচ্ছে উপকারী। সুতরাং এখানে এই যে something which has no such harmful, এটাকে আমরা যদি ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের মধ্যে নিয়ে আসি তাহলে এটা সঠিক উত্তর হবে হচ্ছে অপশন এ, ইনোকস। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ। তেরো নম্বর প্রশ্নটির দিকে একটু লক্ষ্য করুন। এখানে বলছে Don't worry, চিন্তা করো না। English grammar is not dash to understand. আচ্ছা, which of the following does best fit in the blank space? আচ্ছা, নিচে চারটা অপশন দেওয়া আছে, কোন অপশনটি এই ব্ল্যাঙ্ক স্পেসের মধ্যে দিলে মানানসই হবে? এখানে দেওয়া আছে so difficult, very difficult, too difficult, difficult enough. হ্যাঁ, আচ্ছা, এখানে মূলত এই স্ট্রাকচারটাকে আমাদের ফলো করতে হবে, কারণ মানে একদম খুবই কঠিন যখন এরকম অর্থ আসবে তখন টু এর ব্যবহার করতে হবে। টু এর ব্যবহার করতে গেলে আমাদের এই স্ট্রাকচার স্মরণ রাখতে হবে। এই স্ট্রাকচারটি subject plus verb plus to plus হয়তো অ্যাডজেক্টিভ থাকবে অথবা অ্যাডভার্ব থাকবে, তারপর ইনফিনিটিভ থাকবে। এই জিনিসটা লক্ষ্য করতে হবে। যখন আমরা টু প্লাস অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব ব্যবহার করবো তারপরে অবশ্যই কি থাকবে, ইনফিনিটিভ থাকবে, মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম। এই সেন্টেন্সের ক্ষেত্রে যদি আমরা দেখি, এখানে subject English grammar is not, আচ্ছা এখানে হচ্ছে is not verb, তারপরে আমাদের মানে অধিক কঠিন নয় এরকম বা খুবই কঠিন নয় এরকম একটা অর্থ জোগাড় মানে যোগ করতে গেলে আমাদেরকে বসাইতে হবে to adjective plus to infinitive verb. সেই দিক থেকে আমরা যদি অর্থ করি তাহলে এটা আসে English grammar is not too difficult to understand, মানে ইংলিশ ব্যাকরণটি বুঝতে খুব বেশি কঠিন নয়। সুতরাং সঠিক উত্তর হবে অপশন সি, টু ডিফিকাল্ট। এই প্রশ্নটি দেখুন, we not have অথবা we haven't a holiday since the beginning of the year. আচ্ছা, এর ক্ষেত্রে আমরা যদি অর্থের দিকে আসি তাহলে এখানে বলছে যে বছরের শুরু থেকে, এখানে কি বলছে the beginning of the year, বছরের শুরু থেকে, এখানে ব্যবহার করছে সিন্স, সিন্স প্লাস একটা সময় ব্যবহার করছে। আচ্ছা, একটা অপশন দেওয়া আছে did not have, have not had, are not having, had not having. আচ্ছা, প্রথম অপশনটা কেন হবে না? কারণ did not have এই সেন্টেন্সের মধ্যে কোনো মানে পাস্টের কোনো ক্লু ব্যবহার করা হয়নি। সিন্স এর পরে the beginning of the year এই বছরের কথা বলছে এবং সেটা চলমান, যার রেশ এখনো বাকি আছে, যে এই মানে বছরের শুরু থেকে আমাদের ছুটি নেই, এই কথা এখানে বলছে। আমরা জানি সিন্স আর ফর এর পরে যদি সময় যুক্ত থাকে সেই বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট অথবা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। আমাদের এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে না, কারণ হ্যাভের মানে হ্যাভের সাথে আইএনজি যুক্ত হয়ে ওইরকম ভাবে অর্থ দেবে না, না হয়ে এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহৃত হবে। সুতরাং এই প্রশ্নের অ্যান্সারের ক্ষেত্রে রাইট ফর্ম অফ ভার্ব হিসেবে আমাদেরকে বসাইতে হবে have not had, have not had বসাইতে হবে। তাহলে অর্থ আসবে যে বছরের শুরু থেকে আমাদের ছুটি নেই। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি। পনেরো নম্বর কোশ্চেনে বলছে if I were you, আমি যদি তুমি হতাম, I dash, মানে এখানে হ্যান্ডেল দিছে, এইখানে কি বসবে? মূলত এখানে কন্ডিশনাল সেন্টেন্সের যে সেকেন্ড কন্ডিশন সেটা এখানে ব্যবহার করা হয়েছে, কারণ ইফযুক্ত যে সেন্টেন্সটি সেখানে ব্যবহার করা হয়েছে কোন টেন্স? Past tense. তাহলে আমাদের প্রিন্সিপাল যে ক্লোজটি সেইখানে কি বসাইতে হবে? সেখানে বসাইতে হবে উড প্লাস ভার্বের বেস ফর্ম। সেদিক থেকে দেখুন এখানে উড প্লাস ভার্বের বেস ফর্ম কোনটাতে দেওয়া আছে? এই যে উড প্লাস ভার্বের অপশন এতেই দেওয়া আছে, অপশন বিতে দেওয়া আছে উইল, তারপরে হ্যান্ডেলড, তারপরে উড have handled. হ্যাঁ, এগুলো আমাদের এই বাক্যের সাথে যাচ্ছে না। ইফযুক্ত কন্ডিশনাল সেন্টেন্সে ওয়ার থাকলে পরের অংশে পাস্ট কন্ডিশনাল মানে উড প্লাস ভার্বের বেস ফর্ম বসে। সুতরাং অপশন এতে সঠিক উত্তর দেওয়া আছে। তারপরে বলছে ষোলো নম্বর question, it's time dash you realise your mistake. আচ্ছা, আমরা জানি যে it's time অথবা it's high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে, আচ্ছা এখানে সাবজেক্ট দেওয়া আছে কি ইউ দেওয়া আছে, যদি সাবজেক্ট থাকে তাহলে সাবজেক্টের পরে যে ভার্বটি আছে অবশ্যই সেটা কি হবে? পাস্ট ফর্মে ব্যবহৃত ব্যবহৃত মানে ভার্বের ভি টু বসাইতে হবে। অপশন এ তে you realised, এখানে ভি টু ব্যবহার করা হয়েছে। অপশন বি তে that you realised, এখানে দ্যাট আসবে না, it is time এটাই উপযুক্ত সময়, এর পরে দ্যাট কে আবার নতুনভাবে ইন্ডিকেট করার কোনো কারণ নেই, যার কারণে এটি হবে না। You would realised, এই উড শব্দটি এখানে ব্যবহৃত হবে না, কারণ it is time it is high টাইমের পরে সাবজেক্ট, তারপরে ভার্বের ভি টু ব্যবহার করতে হবে। অপশন ডি তো হবেই না, সুতরাং সঠিক উত্তর হবে অপশন এ। সতেরো নম্বর কোশ্চেনটি, we have recently entered dash an agreement with the Island Cooperative Society. Which of the following does best fit in black space? আচ্ছা, এই যে এই স্পেসটার কথা বলছে, এখানে মূলত কি বলবে?
এখানে দেয়া আছে no preposition, upon, in, into দেয়া আছে। আচ্ছা, এই জায়গায় এই দুটো পার্থক্যের ভিতরেই আমরা প্রশ্নটি অ্যান্সার করব। চুক্তিতে আবদ্ধ হওয়া বোঝালে কি বলবে? এন্টার ইনটু বলবে, এন্টার ইনটু। এখানে দেয়া আছে কি অ্যান এগ্রিমেন্ট, একটা চুক্তির কথা বলছে। We have recently entered into an agreement with the islands cooperative society. যেহেতু চুক্তির কথা বলছে তাহলে এখানে কি বলবে? ইনটু বলবে। কিন্তু কোনো স্থানে অথবা কোনো রুমে অথবা কোনো জায়গায় যদি আমরা প্রবেশ করা বোঝাই, কোনো ঘরে অথবা ক্লাসরুমে যদি আমরা প্রবেশ করা বোঝাই, তখন সেখানে শুধু এন্টার হবে, যেখানে কোনো প্রিপোজিশন বসবে না। সুতরাং এই প্রশ্নের যেহেতু চুক্তি বোঝাইছে, সঠিক উত্তর হবে অপশন ডি। আঠারো নম্বর প্রশ্নটি একটু লক্ষ্য করুন। এখানে বলছে the boy from the village said, ভিলেজের একটা বালক বলল যে I dash starve than beg. আচ্ছা, এখানে দুইটা বিষয়কে একটা বেছে নিয়েছে। সেই বিষয়টা হচ্ছে মানে আমি ভিক্ষা করার চেয়ে ক্ষুধার্ত থাকবো। এখানে বলছে আমি ভিক্ষা করার চেয়ে কি থাকবো? ক্ষুধার্ত থাকবো। স্ট্রাকচারটা এরকম হবে, সাবজেক্ট প্লাস উড রাদার ভার্বের base form plus object plus than কোনো কিছু, মানে যে জিনিসটা থেকে যে আমি ভিক্ষা করব না অথবা নেগেটিভ একটা বিষয় সেটা সে মে অ্যাকসেপ্ট করবে না, এইটার থেকে সে এখন কম প্রাপ্তিতে আছে অথবা সে খাচ্ছে না অথবা সে ঘুমাচ্ছে না অথবা সে মারা যেতে পারে, সে বেছে নেবে, তবু অসৎ কাজ সেটা বেছে নেবে না। তাহলে বলছে এই স্ট্রাকচারটা ফলো করলে আমাদের অ্যান্সারে আসে বেটার তো আসবে না, আসবে হচ্ছে রাদারও আসবে না, আসবে হচ্ছে I would rather, মানে would rather starve than beg, মানে আমি বরং না খেয়ে মারা যাবো তবু কি করব, ভিক্ষা করব না। এই অ্যান্সারের সঠিক উত্তর হবে অপশন সি। উনিশ নম্বর কোশ্চেনটি একটু লক্ষ্য করুন। এখানে বলছে it is too difficult to tolerate bad temper for long, মানে বলছে যে খারাপ মেজাজকে দীর্ঘ সময় ধরে সহ্য করা খুবই কঠিন। আচ্ছা, এই দেখেন এখানে কোট করে দিছে ইনভার্টেড কমা দিয়ে, এখানে বলছে tolerate. Which of the following phrase does not replace tolerate, মানে ডাজ রিপ্লেস টলারেট। আচ্ছা, এই টলারেটকে কোন ফ্রেজটিকে, এখানে ফ্রেজ ব্যবহার করছে চারটা, কোপ উইথ, কোপ উইথ অর্থ কি? কোপ উইথ অর্থ হচ্ছে পেরে ওঠা বা তাল মেলানো। হ্যাঁ, put up with, put up with অর্থ হচ্ছে সহ্য করা বা মেনে নেওয়া। স্ট্যান্ড আপ ফর এর অর্থ হচ্ছে সমর্থন করা বা সমর্থ করা, এরকম কাউকে মানে ভোট দেয় এরকম বোঝায়। Pull on with, pull on with. আচ্ছা, এখানে দেখুন চারটে অপশনের মধ্যে পুট আপ উইথ, এই পুট আপ উইথ অর্থ কি? পুট আপ উইথ অর্থ হচ্ছে সহ্য করা। অপশনে আমাদের কোনটাতে ইনভার্টেড কমা দিচ্ছে? টলারেট। টলারেট মানে কি? সহ্য করা। সুতরাং সিনোনিম ফ্রেজ যদি আমরা অর্থ যদি চিন্তা করি, ফ্রেজ নিতে পারি আমরা কি অপশন বি নিতে পারি। সুতরাং সঠিক উত্তর অপশন বি। বিশ নম্বর কোশ্চেনটি দেখুন, I have never seen such slowpokes like you. This small has taken you three full months. What does the idiom a slowpokes mean? আচ্ছা, এখানে মূলত এই যে স্লোকোস এর যে ইডিয়ম ফ্রেজের যে অর্থটা সেটাকে আমাদের বুঝতে হবে। স্লোকোস মানে কি? স্লোকোস মানে হচ্ছে অলস ব্যক্তি। চারটে অপশন দেওয়া আছে, অ্যান ইরেসপন্সিবল পারসন মানে অদায়িত্বশীল ব্যক্তি, এ কেয়ারলেস পারসন মানে কি উদাসীন ব্যক্তি, তারপরে দেওয়া আছে অ্যান আনথটফুল পারসন মানে হচ্ছে অচিন্তনীয় ব্যক্তি, এ ভেরি লেজি পারসন মানে এ স্লোকোস মানে কি অলস ব্যক্তি, তাহলে এ ভেরি লেজি পারসন নিয়ে আসলে আমাদের সঠিক উত্তর হবে option D. Thank you for watching. আপনারা আমার নিয়মিত BCS যে কোশ্চেনগুলো ধারাবাহিকভাবে পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নের সঠিক ব্যাখ্যা দিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।